নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রচুর পরিমাণে সিগারেট উদ্ধার করল উনকোটি জেলার কৈলাসহর থানার পুলিশ। এ ব্যাপারে আজ বুধবার দুপুরে সংবাদ মাধ্যমকে কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরী জানান, কৈলাসহর থানার পুলিশের কাছে গোপন সূত্রের খবর আসে যে কৈলাসহর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত এলাকার ভারত বাংলাদেশ সীমান্তের পাশে একটি জঙ্গলের মধ্যে তিনটি কার্টুন ফেলে রাখা হয়েছে। পরবর্তী সময়ে কৈলাসহর থানার এসআই আশিস পাল সহ বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী ঘটনাস্থলে ছুটে যায় এবং এই তিনটি কার্টুন উদ্ধার করে থানায় নিয়ে আসে। এই তিন কার্টুনের ভিতর প্রায় 90 প্যাকেট সিগারেট পাওয়া যায়, যার বাজার মূল্য আনুমানিক 2 লক্ষ টাকা হবে। সেই সিগারেটগুলি অবৈধভাবে সম্ভবত বাংলাদেশে পাচার করার উদ্দেশ্যে পাচারকারীরা নিয়ে এসেছিল। তবে এর পেছনে কারা জড়িত রয়েছে তা নিয়ে তদন্ত শুরু করেছে কৈলাসহর থানার পুলিশ। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে যে বর্ডারিং ফেন্সিং আছে, বর্ডারিং এরিয়াতে দুই দেশের মধ্যে যে ফেন্সিং, ওই ফেন্সিংয়ের আশেপাশে কোনো একটা জঙ্গলে কিছু প্যাকেট রাখা আছে, এটা সিগারেট বলে এমন দাবি করছিল। এই খবরের ভিত্তিতে আমাদের অফিসার এএসআই আশিস পাল ঘটনাস্থলে যায়। ঘটনাস্থলে তদন্ত করে যেটা পেয়েছে, তিন প্যাকেট, এগুলির মধ্যে সিগারেট রাখা আছে। সিগারেটগুলি যতটুকু আমাদের ধারণা, এগুলি বার্মিজ সিগারেট বলেই পরিচিত। এগুলি বাংলাদেশে পাচার করার জন্য এখানে এনেছিল।
কোনো অভিযুক্ত কি গ্রেপ্তার হয়েছে?
না, এই ব্যাপারে কোনো অভিযুক্ত এখনো আমরা বের করতে পারিনি। এই ব্যাপারে আমরা একটা এনকোয়ারি করছি।
আনুমানিক বাজার মূল্য কত হতে পারে?
এগুলির এখানে মোট 89-90 এমন প্যাকেট হবে, যার বাজার মূল্য আনুমানিক 2 লাখ টাকা।